ওকে, যেহেতু আমাদের কাছে ফোনটা চলে আসছে, এখন আমরা এর আনবক্স করব অ্যান্ড এর সাথে কি কি ফ্রি রয়েছে সেগুলো একটু দেখে নিব। অবশ্য ফ্রি ব্যাপার না, এটা আপনাদের নিজেদের পকেটের টাকাই কেনা। তারপর আমরা দেখব এর মধ্যে কি কি অ্যাক্সেসরিজ রয়েছে। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ঠিক আছে, তাহলে ফোনটা খুলে ফেলি। আমাদের অলরেডি কাটা আছে। এটা হচ্ছে আমাদের মূলত ডিভাইস। দেখেন কতটা সুন্দর করছে, ফিনিশিংটা কতটা সুন্দর, তারপরে ফোনের গেট আপটাও অনেক সুন্দর। আমি এর পাশের দিকটা যদি একটু দেখাই তাহলে আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। ফোনটা রেখে দিলাম। এরপরে আমরা এর মধ্যে দেখব কি রয়েছে। এরপরে রয়েছে এটা ব্যাটারি, ব্যাটারিটা একটু দেখেন। তারপরে চার্জার, এই যে চার্জারটাও রেখে দিচ্ছি। চার্জারটা একটু খেয়াল করেন। চার্জারে দেখতে পাবেন এখানে টাইপ সি পোর্ট, এইখানে অনেকটা আপডেট করছে ফোনের সাথে। এই যে টাইপ সি চার্জিং পোর্ট। আর এক্সট্রা এক্সট্রা বেনিফিট, এই যে ইউজার গাইড, এটা পড়বেন আর এর ফাংশনগুলো সব কিছু জেনে নেবেন। আর যেটা জানতে পারবেন না সেটা আমাদের কাছে জিজ্ঞেস করবেন, আমরা বলে দিতে পারবো। ফোনের প্যাকেটটা দেখেন অনেক সুন্দর ডিজাইন করছে। আর এইখানে যে জিনিসটা হাইলাইট করে দিয়েছে দেখেন, এই যে ইউটিউব ভিও ক্লাউড অ্যাপস। হ্যাঁ, এখানে আরেকটা জিনিস রয়েছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ান ইয়ার, আর এর নিচে রয়েছে এইচ এমডি। আর এর পিছন সাইডটাতে রয়েছে এই যে স্টিকারটা, এখানে ফোনের যাবতীয় সকল তথ্য রয়েছে। যেহেতু এটা Indian product, scan and pay with built in Upay app, ঠিক আছে, ইন্ডিয়াতে এই অ্যাপটা চলে, এখান থেকে টাকা পয়সা লেনদেন করা হয়। তো এটা দেওয়া আছে এই ফোনে, ওয়ান অফ the originals. হ্যাঁ, এখানে এই সিলটাও আছে, নকল করতে গেলে খবর আছে কোম্পানির, অন্য অন্য কোনো। ব্যাটারি এম্পিয়ারটা যদি আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করি তাহলে এটাতে রয়েছে চোদ্দোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ M S, three point eight volt, হ্যাঁ, five point five one watt, এই যে এখানে দেখতে পাচ্ছেন। আর এইখানে নোকিয়া সিলটাও অনেক সুন্দর করে রয়েছে। এক্সট্রা ফিচার হিসেবে এই যে টাইপ সি একটা চার্জিং দিয়ে দিয়েছে, এটা চার্জ হতে হয়তো বা দেড় ঘন্টার মতো সময় লাগবে। তারপর আমরা সব কিছু চেক করে আজ শুধুমাত্র unboxing টা দেখালাম, এরপরে সম্পূর্ণ চেকিং করার পর, মানে আমরা এই ফোনটা ব্যবহার করব, ব্যবহার করার পর কি কি সমস্যা আমরা পেলাম, তারপরে এটা কি কি ব্যবহার করা যাচ্ছে, সিমের কল কোয়ালিটি কেমন, তারপরে সাউন্ড কোয়ালিটি কেমন, এরপরে মেমোরি কার্ড কত জিবি পর্যন্ত সাপোর্ট করে, A to Z call recording আছে কিনা, এ টু জেড সকল ডিটেলস থাকবে এর পরের ভিডিওতে, সে ভিডিওটা মিস করবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আর পরবর্তীতে দেখা হবে নতুন করে এই ফোনেরই ভিডিও নিয়ে, সেটা হবে পুরো ফাইনাল রিভিউ।